হ্যালো ফ্রেন্ডস, প্রচেষ্টা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেছেন। তার আগে বলি, প্রচণ্ড রোদ হয়েছে, আকাশটা কিন্তু একেবারে ঝলমল করছে। এখানে আমার যে বোগেনভেলিয়া গাছগুলো ছিল, খুব যখন বৃষ্টি হচ্ছিল প্রায় মাসখানেক আগে, তখন প্রত্যেকটা গাছ প্রুনিং করে দিয়েছিলাম, কিন্তু সেইভাবে কোনো রকম খাবার দিইনি গাছে। কয়েকদিন আগে যখন রোদ হয়েছিল তখন এক চামচ করে শুধু হাড় গুঁড়ো গাছের মাটির ওপরে গোড়া থেকে একটু দূরে দিয়ে রেখেছিলাম। আর এইখানে যে বেডটা রয়েছে, এই বেডটা আগের বারে লঙ্কা গাছ করেছিলাম, কিন্তু প্রচণ্ড বৃষ্টিতে বেডটাতে জল বসে গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর এইখানে কিছু মেক্সিকান পিটুনিয়ার গাছ রেখে দিয়েছি, যেহেতু শীতকালে এই গাছগুলো খুব একটা বেশি ভালো ফুল দেয় না, গরমকালেই খুব সুন্দর ফুল দেয়। কিন্তু যখন বৃষ্টি কম থাকে তখন কিন্তু ফুলগুলো খুব সুন্দর থাকে। বৃষ্টি হলে মেক্সিকান পিটুনিয়ার ফুলগুলো জল পড়ে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই যে এই জিনিসটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রথম ওলের ডাঁটা বাজার থেকে নিয়ে এসে খেয়েছি, কিন্তু বাড়িতে প্রথম এই যে ওল গাছটা এত সুন্দর চেহারা নিয়েছে দেখে মন ভরে গেল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু এই ওলের ডাঁটাগুলো কবে কাটতে হয় তা আমার জানা নেই। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই বলবেন, কারণ এটা আমি বৈশাখ মাসের শেষের দিকে বসিয়েছিলাম, কিন্তু আমার গাছটা প্রথমে ভেবেছিলাম বৃষ্টিতে হয়তো মরেই যাবে, কিন্তু ধীরে ধীরে দেখলাম পাতাগুলো বেশ বড় হয়ে ওলের ডাঁটা হয়েছে। কিন্তু কবে কাটতে হয় বুঝতে পারছি না। ক্যারেটের মধ্যে করেছি, এতে বৃষ্টির জল পেয়েছে আর কিচেন কম্পোস্টের মধ্যে বসানো রয়েছে। কিচেন কম্পোস্ট মানে দিয়েছি আর কি গাছটাতে খাবার হিসাবে, আর কিছু দিইনি।
ঢ্যাঁড়স গাছগুলো মোটামুটি ঢ্যাঁড়স দেওয়ার কমপ্লিট হয়ে গেছে। ধীরে ধীরে গাছগুলো কেটে আবার ওই গ্রো ব্যাগগুলো খালি করব। আর এই সাইডে এখানে অনেক রকম গাছ ছিল, এই মসরোজের গাছগুলো ছিল, আমি কিন্তু ধীরে ধীরে সেগুলো খালি করে কিছু কিছু পট রেখে দিয়েছি যেগুলো কাটিং করে দিয়েছিলাম। যদি বৃষ্টি এখন খুব বেশি না হয় তো এখনও অক্টোবর মাস পর্যন্ত আশা করা যাচ্ছে এরা সুন্দর ফুল দেবে। অক্টোবর মাসের পরে আর এগুলো রাখবো না, তখন এখানে যতগুলো গাছ আছে সবগুলোই আমি পট খালি করে এর মধ্যে শীতের ফুল গাছ করব। আর যে পটগুলো আমি খালি করেছি সেগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রেখেছি শীতের গাছ করার জন্য। এইভাবে ধীরে ধীরে বাগানে ছোট ছোট পটগুলো খালি করে জায়গা বার করতে শুরু করে দিয়েছি। আর একটা কাজ করেছি, ছাদে প্রচণ্ড জল বসে অনেকটা শ্যাওলা পড়ে গিয়েছিল, মানে মেঝেগুলোতে খুব ছ্যাতলা হয়েছিল আর কি বলে, সেই জন্য সেগুলো ব্লিচিং পাউডার দিয়ে অনেকটা ঘষে দিয়েছিলাম। তো এখন দেখছি পুরো মেঝেগুলো পুরো পরিষ্কার হয়ে গেছে। অনেক সময় চুন দিয়ে দিলেও মেঝেগুলো খুব পরিষ্কার হয়। তো আমি এই কাজটা করেছি। বৃষ্টির পরে ছাদটা খুব নোংরা হয়ে গেছিলো, সেই জন্য আর পিছলও হয়েছিল, সেই জন্য ছাদটা পরিষ্কার করেছি। পরিষ্কার করে ধীরে ধীরে কয়েকদিন বেশ ভালো করে রোদ উঠলে ছাদে রোদ লাগিয়ে নেব। কেন বর্ষার সময় গাছ করলে ছাদে কিছু কিছু জায়গা পুরো ভিজে থাকে, তো তাতে ছাদে যদি কোনো সমস্যা হয় সেই জন্য আমি অল্টারনেট করে গাছগুলো করার চেষ্টা করি। মানে যে জায়গাটা দীর্ঘদিন ভিজে ছিল বর্ষাকালে, এখন সেই জায়গাটা পুরো পরিষ্কার করে খালি করে রোদ লাগার জন্য ছেড়ে দিয়েছি। অন্য সাইডে আবার গাছগুলো শিফট করে দিয়েছি। তো এখানে দেখুন থানকুনি পাতা হয়েছে, এগুলো বাজার থেকে এনেছিল। তো বর্ষাকালে তার ওই যে শিকড় সমেত যে গোড়াগুলো ছিল বসিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর বেড়ে উঠেছে। এবারে শীতকালে আগের বারে করেছিলাম কি, সবজির বাগানগুলো পরপর লাইন দিয়ে করেছিলাম। তো তাতে কি হতো, প্রচণ্ড কাঠবিড়ালি এবং ইঁদুর সব কিছু নষ্ট করে দিত। এবারে কি করেছি, সবজি, ফল, ফুল আলাদা আলাদা করে চারিদিকেই মিশিয়ে মিশিয়ে লাগানোর চেষ্টা করেছি। কিছু ফল গাছ লাগিয়েছি, তার পাশে কিছু সবজি রেখেছি, আবার কিছু সবজি, তার পাশে ফুল, এইভাবে লাগিয়ে রেখেছি।
দিয়ে গাছের এই ছাদে একটা পোর্শন করে রেখেছি। আর আমি যেহেতু শীতের ফুল গাছ করি, তো সেই জন্য ছাদের একটা সাইড শুধুমাত্র ফুলের জন্য আমার রাখা আছে। এখানে বুদ্ধজয়ী গাছটা প্রচুর ফুল দিয়েছে, কিছুদিন করে ফুল দেয়, আর যখন ফুলগুলো কমপ্লিট হয়ে শুকিয়ে যায় আমি পুরো সেগুলো প্রুনিং করে দিলে আবার নতুন পাতা বেরিয়ে সেগুলো ফুল দেয়। মর্নিং গ্লোরিগুলো দুটো এনেছিলাম, আর একটা কালারও ছিল, কিন্তু সেই কালারে কোনো ফুল হয়নি। এই বেগুনি কালারটা মাত্র 10 টাকা নিয়েছিল গরমের সময়। গাছটা একদম খুব সরু গাছ ছিল, তো খুব সুন্দর সেই গাছটা বেঁচে যে ফুল দিচ্ছে সেটাই ভালো। আর এইখানে বিভিন্ন গাছের যে গোড়ায় টবে আমার অনেক কলিয়াস বা অন্যান্য যা ফুল গাছ ছিল, মসরোজ বা পর্তুলাকা, সেগুলো কিন্তু ধীরে ধীরে খালি করে এই রোদ উঠলে গোড়াগুলো খুঁড়ে পরিষ্কার করে রেখে দেবো। কেননা আমি বড় বড় টবের গোড়ায়ও কিন্তু শীতের গাছ কিছুটা বসাবো। একটু বৃষ্টি ধরতেই কিছু কিছু গাছে খুব সুন্দর ফুল চলে এসেছে। খুব প্রচণ্ড বৃষ্টিতে সেগুলো ফুলই হচ্ছিল না। আর এই যে নীলঝাউ গাছটা আমি গোড়া খুঁড়ে দেওয়াতে প্রচণ্ড বৃষ্টিতে মনে হয় যে কোনো কারণে গাছটার খুব অবস্থা খারাপ হয়েছিল। আমি ভেবেছিলাম গাছটা বাঁচবে না, কিন্তু দেখছি খুব সুন্দর গ্রোথ হয়েছে। জবা গাছগুলো খুব বড় হয়েছে, সেই জন্য দেয়ালের একটা সাইডে রেখে দিয়েছি। দেশি যে সমস্ত জবা সেগুলো দেয়ালের পিছন দিকে রেখেছি, খুব বড়। আর যেগুলো অন্যান্য যে জবা আছে সেগুলো সামনে রেখেছি। সে গাছগুলোও খুব বড় বড় হয়ে গেছে। কিছু গত বছরের আছে 4টে গাছ, আর এবারে 6টা মতো গাছ আছে। এইভাবে পুরো এই সাইডটা আমি যেটা আপনাদের দেখাচ্ছি, এইখানটা কিন্তু আমি শীতের ফুল গাছ করব। পুরোটাই পরিষ্কার করার চেষ্টা করছি।